১২,০০০ টাকার টিকিট মূল্যে দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে টাঙ্গাইল জেলার ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে।
তো
শৌখিন মৎস্য শিকারী ভাইজানেরা কিন্তু প্রচুর পরিমাণে মাছ হিট করতেছে আজকে, তো প্রচুর খাচ্ছে
আর কাতল।
এই ব্ল্যাক কাপি তো
টোপগুলো। আর সবাই কিন্তু যে পরিমাণে কাতল মাছ হিট করতেছে এতে সবাই আনন্দিত আর ভালো লাগছে, খারাপ না।
সাইজ আছে
দুই কাটা বড়শি দিয়ে ডিম রুটি টোপ ফেলে কিন্তু এই কাতলগুলা শিকার হচ্ছে।
আলামিন ভাই, সাইজ আছে।
শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা যখন মাছ শিকার করতে আসে তখন কিন্তু তারা দেখতে পারে এই ধনবাড়ি ইসলামপুরেই সর্বোচ্চ বেশি মাছ শিকার হয়ে থাকে অন্যান্য জায়গার তুলনায়। তো এখানে অনেক অভিজ্ঞ শিকারগুলা অনেক দূর দূরান্ত থেকে আসছে, রাজশাহী থেকে আসছে গাজীপুর থেকে, ময়মনসিংহ থেকে, খুলনা থেকে, যশোর থেকেও কিন্তু অনেক শিকারী আসছে এখানে মাছ শিকার করার উদ্দেশ্য করে, কারণ এখানে প্রচুর পরিমাণে মুখে টোপ খায়। তা ইতিমধ্যে অনেকে আপনারা ভিডিওগুলো দেখেন যারা এই পুকুরটায় ধনবাড়ি হুমায়ুন চাচার পুকুরে যারা মাছ শিকার করতে আসছেন, যারা আসছিলেন যারা, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্য কেউ সবাই যেন দেখতে পারে।
কি বাঙ্গা দেখে বোঝা যাইতেছে না মাছ সাইজ।
আর যারা নতুন দেখছেন অবশ্যই Rs Fish and Fishing Facebook page like দিয়ে ফলো হয়ে থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্য সবাই যেন দেখতে পারে।
সাইডও
আর তৃতীয় রাউন্ড খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে ২১ তারিখ জুন মাস ২০২৪ সাল, রোজ শুক্রবার।
এই আলম ভাই সাইজ ভালো, 10 পার হবো।
তো ১১,০০০ টাকার টিকিটে। তো যদি কেউ টিকিট নিতে চান তাহলে ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে আলম ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে টিকিটটা ক্রয় করতে পারেন অতি দ্রুত।
ওকে মাছ
আলামিন এটা কাত লেগে হাল্লা এটা উঠছে,
কাতল এটা।
এসা উঠছে আল্লাহ সোদা না যদি না উঠে মারা দেবো আমি এটা খাবো।
রনি ভাই আবার আরেকটা হবো, আরেকটা হবো এখন
13 দুইটা মারছে কাতলে তিনটে হ্যাঁ উঠছে।
খাইলে তো ভালোই।
আলামিন লেগে হালাইছি কপাল কেউ কাটে নিয়ে হবো না।
কি কোথায় রে?
ইহ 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 ইহ।
পারছে তো।
Yeah.
আপনি একটু রাস্তায় খারাপ না, পূর্ব দিকে যাইতে।
হ্যাঁ যাই।
দি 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 ভাই।
কাকা ওই ধরো সি ভ্যান দিছি হ্যালো।
এই কাকা।
কি ফ্রিজে 5 টাকা তোমার পাইপ ছাড়া আর কিছুই নাই।
ভাই মানুষ নাই।
না তাহলে কয়টা ভাই বানমু?
চাচা যাও।